আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। সেই সাথে জানাচ্ছি ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু মহাসড়কের বর্তমান জ্যামজটের অবস্থা। আমরা এখন বর্তমানে যে আছি ঢাকা টাঙ্গাইল হাইওয়ের করাতিপাড়া এলাকায়। করাতিপাড়া এলাকা থেকে সরাসরি ভিডিওটি দেখছেন। এখানে আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন যে উত্তরবঙ্গের প্রায় 24টা জেলার সাথে এই টাঙ্গাইলের হাইওয়ের সংযোগ। এই হাইওয়ে ধরে 24টা জেলার মানুষ এখান দিয়ে যাতায়াত করে। পবিত্র ঈদুল আজহার এই উৎসবমুখর অনুষ্ঠানে গরু কেনাকাটার ধুম পড়ে থাকে সবসময়। কিন্তু গরু কেনাকাটার পাশাপাশি মানুষের যে বাড়ি ফেরার যে একটা ধুম পড়ে সেটা বিভিন্ন ছুটি এবং সরকারি মন্ত্রণালয়ের অফিস এবং গার্মেন্টস ফ্যাক্টরির উপর নির্ভর করে তারা কবে ছুটি দেবে সেই অনুসারে বাসায় পৌঁছাবে। তো এখন যে গাড়িগুলা এই রাস্তা দিয়ে যাচ্ছে এই গাড়িগুলো উত্তরবঙ্গ হতে সরাসরি ঢাকা পৌঁছাচ্ছে, খুব দ্রুত পৌঁছাচ্ছে যাত্রীদের আনার জন্য। আর আজকে অনেক স্কুল কলেজ এবং বিভিন্ন সরকারি বেসরকারি গার্মেন্টস ফ্যাক্টরি ছুটি হয়ে গেছে, যার কারণে দেখা যাচ্ছে গাড়িগুলো একটু দ্রুত চলাচল করতেছে। এখন আপনারা এখানে যে বর্তমান পরিস্থিতি দেখতেছি তাতে উত্তরবঙ্গ থেকে গাড়ি সারি সারি গাড়ি রাস্তা ধরে ঢাকার দিকে পৌঁছাচ্ছে। আর ঢাকা থেকে যে গাড়িগুলো আসতেছে সে গাড়ির একদম চাপ মুক্ত, জ্যামজট কম বললেই চলে। তো বর্তমানে যে রুটের অবস্থা তাতে মনে হচ্ছে যে জ্যাম পড়ার সম্ভাবনা খুবই কম। তো যদি কোথাও জ্যাম পড়ে বা কোন রকম জ্যামের আশঙ্কা থাকে একটু কমেন্টস করে জানাবেন। আর যদি আপনারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। এখন আপনাদের দেখাবো যে ঢাকা থেকে যে উত্তরবঙ্গের দিকে যে সকল গাড়িগুলো আসতেছে সেগুলোরই কিছু ভিডিও চিত্র। এই পাশটা হচ্ছে ঢাকাগামী যে রোড, সেই ঢাকা থেকে গাড়ি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য স্বাভাবিকের তুলনায় একটু স্পিড বাড়িয়ে চলেছে। আর দেখা যাচ্ছে যে এখানে বর্তমান যে করাতিপাড়া বাইপাসের এলাকায় যে জ্যামজট মতো মনে হচ্ছে, কিন্তু কোনো জ্যামজট নাই, জ্যামজট মুক্ত একদম রাস্তা। তো আজকে ছুটি হওয়াতে মানুষ স্বস্তিতে বাসায় ফিরতেছে এবং অনেক আগেও চলে আসছে। তারই পাশাপাশি দেখা যাচ্ছে যে এখানে যে রাস্তায় জ্যাম পড়াটার সম্ভাবনা খুবই কম। আর যদিও পরে হয়তো রাস্তার যে গাড়ির চাপ রয়েছে সেই চাপের গাড়িটা নির্দিষ্ট স্থানে দ্রুত পৌঁছানোর জন্য, জাম এড়িয়ে চলার জন্য তারা খুব দ্রুত গাড়ি চালাচ্ছে। তো রাস্তাও অনেক প্রশস্ত হয়েছে, অনেক বড় হয়েছে, যার কারণে গাড়ি দু তিনটা লাইন করেও যেতে পারে। কিন্তু বর্তমানে যেভাবে গাড়ি যাচ্ছে, সে গাড়ির যাওয়ার যে স্পিড, তাতে মনে হচ্ছে না যে গাড়ির জ্যামটা খুব একটা পড়বে। আর যদি একবার জ্যাম পড়ে যায়, 2-3 ঘন্টা বা একদিনও লেগে যেতে পারে। কারণ মহাসড়কের যে জ্যামজটের আশঙ্কা সবসময় হয় না। যেমন গত ঈদেও আমরা দেখেছি যে জ্যামজটের আশঙ্কাটা খুবই কম ছিল। এই ঈদেও আশা করা যাচ্ছে মনে হয় জ্যামজটের আশঙ্কাটা কম হবে, কারণ রাস্তা সব ফ্রি, একদম ফ্রি, অনেক বড় রাস্তা, প্রশস্ত রাস্তা।